আগরতলা পুর নিগম উনচল্লিশ নং পুর ওয়ার্ডের উদ্যোগে বিগত তিন বছরের মতো এবছরও শারদ উৎসবকে কেন্দ্র করে অনুষ্ঠিত হতে চলছে শহর দক্ষিণাঞ্চল ভিত্তিক চতুর্থ শারদ সম্মান। সোমবার উনচল্লিশ নম্বর ওয়ার্ড কমিউনিটি হলে এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে মেয়র দীপক মজুমদারের উপস্থিতিতে এই ঘোষণা দেন উনচল্লিশ নং ওয়ার্ড পরিষদ অলোক রায়। মেয়রের হাত ধরে আবরণ উন্মোচিত হয় সেরার সেরা পুরস্কারের। এবছর শারদ সম্মান প্রতিযোগিতার বিষয়বস্তু হিসেবে রয়েছে শ্রেষ্ঠ মণ্ডপসজ্জা, শ্রেষ্ঠ প্রতিমা, স্বল্প বাজেটে শ্রেষ্ঠ পুজোর আয়োজন, শ্রেষ্ঠ পরিবেশ সচেতনতামূলক প্রচার, সুশৃঙ্খল পুজোর আয়োজন, বর্ষব্যাপী সামাজিক কাজের অঙ্গীকার এবং শ্রেষ্ঠ স্মরণিকা। এই সাতটি বিষয়ে প্রতিটিতে তিনটি করে পুরস্কার প্রদান করা হবে। তাছাড়াও একটি বিশেষ পুরস্কার হিসেবে রয়েছে উন্নত ভারতের ভিত্তি মনীষীদের দীপ্তি, সাথে অবশ্যই থাকছে সেরা সেবার সেরা পুরস্কার। উনচল্লিশ নং ওয়ার্ডের পক্ষ থেকে শহর দক্ষিণাঞ্চলের সমস্ত রেজিস্টারভুক্ত ক্লাব, সংস্থা এবং পুজো কমিটিগুলোকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবার জন্য বিশেষভাবে আহ্বান জানানো হয়েছে। বিগত তিন বছরের মতো এবছরও এই শারদ সম্মানকে ঘিরে ব্যাপক সাড়া প্রত্যাশা করছে উনচল্লিশ নম্বর ওয়ার্ড। আগামী এগারোই আগস্ট থেকে বিশে সেপ্টেম্বর পর্যন্ত উনচল্লিশ নং ওয়ার্ড অফিসে সকাল দশটা থেকে বিকেল তিনটা পর্যন্ত আবেদনপত্র জমা করা যাবে। প্রতিটি পুজো আয়োজক সংস্থা নিজ নিজ ওয়ার্ড অফিস থেকে আবেদনপত্র সংগ্রহ করতে পারবেন। আজকের এই সাংবাদিক সম্মেলনে মেয়র দীপক মজুমদার, উনচল্লিশ নং ওয়ার্ড কর্পোরেট অলোক রায় ছাড়া উপস্থিত ছিলেন কর্পোরেটর অভিজিৎ মল্লিক, কর্পোরেটর বাপি দাস সহ অন্যান্যরা। Bureau report, R E Dharmanagar.
আগরতলা পৌর নিগমের উনত্রিশ ওয়ার্ডের উদ্যোগে যে চতুর্থ শারদ সম্মান, তাকে সামনে রেখে যে সকল কর্মসূচি বা প্রোগ্রাম হাতে নেওয়া হয়েছে তা আজকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমাদের কর্পোরেটর এই ওয়ার্ডে অলোক মজুমদার তুলে ধরে। আজকে আমাদের এই প্রেস কনফারেন্স আমাদের চতুর্থ বিশিষ্ট সমাজ তো আজকের বিষয় নিয়ে বড় বড় আলোচনা হচ্ছে যে এই চতুর্থবার হতে যাচ্ছে আমাদের উনত্রিশ নম্বর ওয়ার্ড পৌর ওয়ার্ডের পক্ষ থেকে। আমরা আগরতলা গঠিত হয় দুই হাজার একুশ সালে, তারপর থেকে আগরতলা পৌর নিগমের দুটি ক্ষেত্রে আমার শারদ সম্মান করা। একটা হচ্ছে আমার এই বিভাগে আমাদের আগরতলা পক্ষ থেকে, আর একটা হচ্ছে আগরতলা পৌর নিগমের উনচল্লিশ নম্বর ওয়ার্ডের বড় নেতৃত্ব। তো যাই হোক, আমি বলবো যে অলোকবাবু নেতৃত্বে যে অনুষ্ঠানটা হয় বা এই ওয়ার্ডের যারা সহযোগিতায়, এটা একটা দেখার মতো হয়। গতবার আমরা এসেছিলাম, এর আগেও এই দ্বিতীয়বার হয়েছে, চতুর্থবার হবে। গতবার ওই শারদ সম্মান দেখেছিলাম, একটা অনুষ্ঠান করে, এটা একটা দেখার এবং শিক্ষার বিষয়। খুব সুন্দরভাবে ব্যবস্থাপনা এবং সমস্ত বিষয়টা আতিথেয়তা, আমি বলবো সবটাই দেখার বিষয়। মাননীয় মুখ্যমন্ত্রী বা প্রশংসা করেছেন। আপনারা যারাই উপস্থিত ছিলেন, দর্শক এবং এই অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছিলেন, প্রত্যেকেই কিন্তু আনন্দ উপভোগ করেছেন এবং ভালো করেছেন। আমার আশা থাকবে যে যে বিষয়গুলোর উপরে বিশেষ করে শহর দক্ষিণাঞ্চলে যে ক্লাবগুলি আছে তারাই বিশেষ করে এই শারদ সম্মানের যে অনুষ্ঠান বা প্রতিযোগিতামূলক যেটা হয় সেটা যেন অংশগ্রহণ করে থাকে। যারা শ্রেষ্ঠ প্রতিমার ক্ষেত্রে একটা পুরস্কার দেওয়া হয়, শ্রেষ্ঠ মণ্ডপ সজ্জার ক্ষেত্রে স্বল্প বাজেটে শ্রেষ্ঠ পূজার আয়োজন, শ্রেষ্ঠ পরিবেশ সচেতনতা চর্চা, সুশৃঙ্খল পূজার আয়োজন, অর্থনৈতিক সামাজিক কাজের অঙ্গীকার এবং শ্রেষ্ঠ সহযোগিতা, বিশেষ করে থাকে উন্নত ভারতের দৃষ্টি এবং মন্ত্রীদের দৃষ্টি এবং সেবা। তো আমরা গতবার দেখেছি যে সকল ক্লাব এই এলাকার বিশেষ করে মণ্ডপ সজ্জা এবং প্রতিমা তৈরি করতে নতুনত্ব অভিনবত্ব তারা নেমেছে এবং খুব দৃষ্টি আমি করেছে। দেখার মতো বিষয় আছে, যার মধ্যে অনেকগুলি বার্তা থাকে সমাজের প্রতি। যে আমি অনেকগুলি ক্লাবে প্রতিদিন সারা বছর আমরা দেখি বিভিন্নভাবে সরকারি হোক বা টিভি পর্দায় হোক, কিন্তু এই সদর দক্ষিণাঞ্চল শহর দক্ষিণাঞ্চলের যে প্রতিযোগী হয় সত্যি সত্যি ভালো হয় এবং পরিবেশ বা সমস্ত দিক সুন্দরভাবে। তো আমার আশা থাকবে গতবার ক্লাব এই শারদ সম্মান অংশগ্রহণ করেছিল এবার আরো বেশি সংখ্যক ক্লাব অংশগ্রহণ করবে এবং তাদের মণ্ডপ প্রতিমা এবং যে বিষয়গুলির উপর রাখা হয়েছে সাতটি বিষয়, সেগুলির উপর নজর দিয়ে তারা মণ্ডপ তৈরি করবে, প্রতিমা তৈরি করা যাচ্ছে বা থিম তৈরি করা যাচ্ছে, সেইটাতে আমরা একটি কাজ সকলেই করবে। তো আমি আলোচনা করবো, এরপর আমি আবারও বলবো এই এলাকার সমস্ত ক্লাব এই শারদ সম্মান প্রথম শারদ সম্মানে অংশগ্রহণ করে এবং সহযোগিতা করে। যারা আয়োজক তাদের।